আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আমি এস এম বেলাল হোসেন আপনাদের সঙ্গে রয়েছি। দর্শক, আজকে এসেছি আবার নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, আজকে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে দেওয়ানগঞ্জ ব্রহ্মপুত্র জলাধারের তীরে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে প্রতি বছরের মতো এবারও অনেক সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশে বিকট আকার ধারণ করে এবং দেখতে পাচ্ছেন অসংখ্য লোক তারা এই জলাধারের তীরে তারা আনন্দ ফুর্তি করার জন্য এখানে উপস্থিত হন। দর্শক, আজকে আমরা জানতে চাবো তারা কি কারণে এই ব্রহ্মপুত্র জলাধারের তীরে আসে, এই বিষয়ে তাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। চলুন দর্শক, যাওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
ভাই ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ভাই, ঈদে আপনারা কি বিক্রি করতেছেন?
যে বেলুন খেলনা, বাবুদের খেলনা বিক্রি করতেছে,
কি অবস্থা, কিভাবে কি পরিমাণ বিক্রি করলেন?
বিক্রি করছি আলহামদুলিল্লাহ ভালো।
অনেক ভালো বিক্রি করছেন। এটা কি প্রতি বছরই বিক্রি করেন এখানে?
জি, প্রতি বছরে আমরা থাকি এখানে।
আগে তা অন্যান্য বছর চেয়ে এবছর কি বিক্রি বেশি নাকি কম?
বিক্রি আল্লাহ রহমত এখনো করার সময় আর কি, আসর আজান দিলে মোটামুটি বিক্রি ভালোই হবে ইনশাল্লাহ, এটা আশা করা যায়। আসরের পর অনেক লোকজন হবে এই আর কি।
ঠিক আছে ভাই, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মুরব্বী ভালো আছেন?
ভালো আছে।
মুরব্বী, ঈদ মোবারক। ঈদ কেমন কাটাচ্ছেন?
সুন্দর, ভালো, সুন্দর।
আমরা দেখতে পাচ্ছি যে ঈদের দিন আপনি দোকানদারি করছেন।
রেগুলার আমরা প্রতি বছর করি।
এই দোকান কি প্রতি বছরে করে থাকেন?
হ্যাঁ, প্রতি বছর করি।
দেখা যাচ্ছে আপনার এবার দেখা যাচ্ছে যে জনসংখ্যা একটু বেশি। এটা কি প্রতি বছরের চেয়ে এবার বেশি নাকি কম?
এবার বেশি, আরো
আরো বেশি, তাই না?
এবার লোক বেশি।
এটা কি বিক্রি হচ্ছে কি না?
হ্যাঁ, বেতন হয়,
বেতন মোটামুটি হয়। এই দোকানটা আপনার এইটা কটা পর্যন্ত থাকবে?
থাকবো রাত 9টা 10টা পর্যন্ত। তারপরে তাও আর সন্ধ্যে বড় বড় যাবো।
এটা কি প্রতি বছর এই ঈদের দিনে এখানে বসে থাকেন?
রেডি হয় আর কি, এই প্রত্যেক বছর হয়।
ঠিক আছে, ঈদ মোবারক। আমারও চালু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই, ঈদ উপলক্ষে আপনারা বেচাকেনা কেমন করতেছেন?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো। আপনারা কি কি বিক্রি করেন?
আপনার
নুডলস, তারপরে আপনার শিক কাবাব, ফুচকা, চটপটি।
চটপটি। তা আপনার প্রতি বছরের মতো এবার আর কি কি বিক্রি বেশি নাকি কমতি?
বেশি।
বেশি। আপনারা কি প্রতি বছরের মতো কি এবার দোকানদারি করেন?
জি।
ঠিক আছে ভাই, ঈদ মোবারক।
আমরা ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম ভাই, ঈদ মোবারক। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, এই ঈদ উপলক্ষে দেওয়ানগঞ্জ মডেল থানার সামনে Brahmaputra জলাধারের তীরে আপনারা যে এই দোকানদারি করেন, এটা কি প্রতি বছরের মতোই করেন?
জি, আমরা প্রতি বছরই করি, এটা আমরা করি আপনার মালিকানার জায়গা, এটা নিয়ে আমরা ঘেরা ছিল তার জিয়া তার, এটা আমরা মালিকের সঙ্গে কথাবার্তা বলে, থানা ইনচার্জের সঙ্গে কথাবার্তা বলে আমরা কয়েকদিনের ধরে খুলে নিছি। এটা আমরা আবার দোকান করে আবার লাগায় দিয়ে চলে যাব। আবার কুরবানির ঈদ আল্লাহ যদি হাইট মতো বাঁচা রাখে আমরা আবার দোকান এখানে লাগাবো।
তাহলে কি আপনারা কি কি পরিমাণ বিক্রি করতেছেন?
ইনকাম ইনশাল্লাহ মোটামুটি ভালোই হয়।
এটা কি প্রতি বছরের মতো কি এই বছর কমতি নাকি বৃদ্ধি?
প্রতি না, এবছর একটু বেশি আছে।
বেশি আছে, তাই না?
জি, এবছর একটু লোকের চাপও বেশি আছে। জি।
ঠিক আছে, ধন্যবাদ। ঈদ মোবারক। ঈদ মোবারক ভাই। ভাই, এই ঈদে আপনারা যে দোকান দিয়েছেন এখানে কি পরিমাণ বিক্রি করেন?
ভালো, আগের তুলনায় এবারকার অনেক ভালো উন্নত, মানে এবার অনেক দোকান পাট পড়ছে, আগের থেকে অনেক উন্নত, দোকানদারি ভালো মোটামুটি।
আপনারা কি প্রতি বছরে কি
প্রতি বছর এই জায়গায় থানার সামনে ওসি স্যারের কাছে পারমিশন নিয়ে আমরা দোকান দিই।
দোকানদারি করেন?
জি,
এটা কি মোটামুটি বিক্রি ভালো হচ্ছে?
মোটামুটি ভালো বিক্রি হয়।
ঠিক আছে ভাই, ঈদ মোবারক। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ভাই, কেমন আছেন ভাই?
আছি ভালোই।
ভাই, ঈদের দিনে দোকানদারি করতেছেন, কি অবস্থা কেমন, কি বেচা কেনা কেমন?
সকাল থেকে মোটামুটি ভালোই লোক ছিল, সিট দিতে পারি নাই, তারপর 3000 টাকা বেচছি। এই এখন তো মোটামুটি লোক নাই, আসলে পরে এর চেয়ে বেশি লোক হবে।
বেশি লোক এতে এই দোকান কি আপনি কি প্রতি বছরে করেন এখানে?
প্রতি বছরই করে, প্রতিদিনই করি, পারবে না।
প্রতি বছরের মতো কি এবার কি লোক সংখ্যা বেশি কি?
আবার একটু বেশি।
ধন্যবাদ ভাই। ভাই ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাই।
ভাই কেমন আছেন?
ভালোই আছি ভাই।
ভাই, এই ঈদের দিনে Brahmaputra জলাধারের তীরে যে মেলার মতন যে এখানে দোকানপাট আপনারা যে বসাচ্ছেন, এতে বিক্রি কেমন হচ্ছে?
আগালা ভাই ভালোই।
এই দোকান কি আপনারা কি প্রতি বছরের মতো কি?
হ্যাঁ, আমরা প্রতি বছর এভাবে করি।
আচ্ছা, প্রতি বছরের মতো এবার কি বেচা কেনার সংখ্যা বেশি নাকি কম?
হ্যাঁ, আগালা ভাই ভালোই।
ভালো, তাই না?
জি।
ঠিক আছে ভাই, ঈদ মোবারক ভাই।
একটি ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো আজকের মতন চলুন যাওয়া যাক। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে ব্রহ্মপুত্র পেজকে লাইক, শেয়ার ও ফলো করতে ভুলবেন না। আজকের মতো যাওয়া যাক। আসসালামু আলাইকুম।